কুকুর হঠাৎ তার মালিকের উপর ডাকতে থাকে। এনা তাকে চুপ থাকতে বলে, কিন্তু সে চুপ থাকার বদলে তার পেটের দিকে তাকিয়ে থাকে। তখনই এনা বুঝতে পারে সে প্রেগনেন্ট। কিন্তু জুন ভীতু, সে বাচ্চাদের ভয় পেত। যখন সে প্রথমবার বাচ্চা দেখে তখন সে ভয় পেয়ে ডাকতে থাকে, তাই বাচ্চা কান্না করে দেয়। তাই সে রাগ করে এবং তাকে ঘর থেকে বের করে দেয়। জন পুরো এক সপ্তাহ পর্যন্ত বাহিরে ছিল আর সে মন খারাপ করে। একদিন রাতে বেবি মনিটর থেকে বাচ্চার কান্নার শব্দ আসে। দুজন ভয় পেয়ে ঘুম থেকে উঠে আর তাড়াতাড়ি বাচ্চার কাছে চলে যায়, কিন্তু ভিতরের দৃশ্য দেখে তারা অবাক হয়ে যায়। আর জন বাচ্চার কাছে বসেছিল, কিন্তু অবাকের বিষয় হলো বাচ্চাটি এখন কান্না করতেছে না। কিন্তু তাও তাদের ভয় ছিল জন বাচ্চার ক্ষতি করতে পারে, তাই তাকে আবার বাহিরে বের করে দেয়। আর জনের হৃদয় ভেঙে যায়। তখনই তার বন্ধু দরজার সামনে দিয়ে যাচ্ছিল। জন সাথে সাথে দরজায় আওয়াজ করে তাকে ডাকে, আর সে বুঝে যায় এবং বুদ্ধি করে দরজা খুলে দেয়। ওই দিন রাতে জন চুপচাপ বাবুর রুমে বসেছিল। পরের দিন সকালে যখন আবার জনকে দেখতে পায় তখন তারা রেগে যায়, কিন্তু এনা তাকে রিকোয়েস্ট করে যেন জনকে রাখে। সে কিছুক্ষণ ভাবে আর তার কথা শোনে। এনা বাচ্চাকে কোলে নিয়ে জনের কাছে নিয়ে আসে। এবার জন ধীরে ধীরে এগিয়ে আসে আর তার মাথা বাচ্চার উপর রেখে দেয়। ওই দিনের পর থেকে জন বাচ্চাটির দেখাশোনা করে। যদি তুমিও কুকুরকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।